আরে বন্ধুরা, এ কি, কেলটুদের বাড়িতে তো দেখছি কত বড় সাপ ঢুকে গেছে, সে কিনা আবার ব্যাঙ ধরছে। তাহলে চলো দেখিনি আজকের গল্পে কি হয়। হ্যালো বন্ধুরা, এটি হলো কেলটুদের বাড়ি, আর এখানে বাচ্চারা খেলা করার জন্য বসে রয়েছে এক জায়গায়। এই কেলটু বাইরে বসে থাকতে থাকতে খুব গরম লাগে, চল না তোদের ঘরের মধ্যে বসে বসে গিয়ে খেলা করি। ওরে না রে পিয়া, ঘরের মধ্যে গিয়ে খেলা করবো না, আমাদের এই বাড়িতে অনেক বড় একটা সাপ ঢুকেছে। আরে কি বললি, সাপ ঢুকেছে? কোথায়? কিছুই তো দেখতে পাচ্ছি না। চল না তোদের এই পুরনো বাড়িতে আমরা খেলা করি ঘরের ভিতরে ঢুকে, বাইরেটা খুব রোদ, খুব গরম লাগছে। আরে না রে পিয়া, এই বাড়িতে খুব বড় একটা সাপ আছে, নাগিনী, তার জন্যই তো আমরা এই বাড়িটা ছেড়ে অন্য বাড়িতে চলে গেছি। কি বললি, নাগিনী? আরে হ্যাঁ রে পিয়া, আমাদের এই বাড়িতে না একটা নাগিন থাকে, সাপ ভীষণ বড়, সে আমাদের এই বাড়িটা দখল করে বসে আছে। আমরা এই বাড়িতে আসতেও পারছি না, আর কত কষ্ট করে আমরা লোকের বাড়িতে থাকছি ভাড়া নিয়ে, খুবই কষ্ট হচ্ছে আমাদের। এই সাপটাকে কিছুতেই তাড়াতে পারছে না কোনো তান্ত্রিক সাপুড়ে কেউই না। আর এই নাগিনীটা আমার মাকে স্বপ্ন দেখিয়েছে যে এটা এখন থেকে ওর বাড়ি। আরে আরে পিয়া, আমার তো মনে হচ্ছে কেলটু কেলটুর মা বাবা সবাই পাগল হয়ে গেছে, সাপেরা কখনো আবার স্বপ্ন দেখায় নাকি? It's so funny. ওই সামান্য একটা সাপের ভয়তে তুই তোর মা বাবা সবাই এই বাড়িটা ছেড়ে চলে গেলি, আমার তো শুনে খুব হাসি পাচ্ছে। আরে রাজু হাসিস না, এটা হতেও তো পারে। আরে হ্যাঁ, আমি সিনেমায় দেখেছি কালনাগিনীরা আবার মানুষও হয়। আরে কি বলছিস, তোরা তো সবাই ভীতু। দাঁড়া আমি ভেতরে ঢুকে দেখছি কোথায় সাপ। আজকে এই সাপটাকে বের করে আমরা তাড়িয়ে দেবো এখান থেকে, তারপরে কেলটু কেলটুর ফ্যামিলিকে নিয়ে এ বাড়িতে থাকতে পারবে। দেখো আমি ঢুকে গেছি ঘরে, কোথায় একটুও তো সাপ নেই। আরে না গুড্ডু ভাই আয়, এখানে আমরা বসে বসে খেলা করি, ঘরে ঢোকার দরকার নেই, ওই নাগিনীটা ওই ঘরের মধ্যেই থাকে। তারপর বাচ্চারা এখানে বসে বসে খেলা করতে থাকে, তখনই একটি ব্যাঙ চলে আসে সেখানে। আরে আরে দেখ দেখ, ওখানে ব্যাঙ চলে এসেছে, একটি ব্যাঙ। এটা কি ব্যাঙ? এটা মনে হচ্ছে একটি সোনা ব্যাঙ। আরে আরে ব্যাঙ চলে এসেছে বাবা, আমার তো দেখেই খুব ভয় করে ব্যাঙ, আমি শিগগিরই এখান থেকে দূরে সরে যাই। আরে আরে চল আমরা কাজ করি, এই ব্যাঙটার সাথেই বরং আমরা খেলা করি। আর আরেকটা জিনিসও ভালো হয়েছে, এই ব্যাঙটা আসাতে এখানে নিশ্চয়ই সেই নাগিনীটা আসবে। সাপ তো ব্যাঙ ভীষণই পছন্দ করে, তা তাহলে আমরা এখানে ব্যাঙ দিয়ে খেলা করি, ওই সাপটা যখনই আসবে আমরা ওই সাপটাকে ধরে ফেলবো আর সেটাকে তাড়িয়ে দেবো। কি বললি রাজু, তুই আবার সাপ ধরতে জানিস? আরে আরে মানে ধরতে জানি না, কিন্তু লাঠি দিয়ে ভয় দেখালে নিশ্চয়ই পালিয়ে যাবে। তারপর আমার বন্ধু তার নিজের বাড়িটা ফিরে পাবে, এর থেকে বড় আনন্দের আর কি হতে পারে। হুস হুস, যা ব্যাঙ যা, তুই চলে যা, চলে যা এখান থেকে, নইলে ওই সাপ নাগিনীটা এসে তোকে খেয়ে নেবে। যা যা চলে যা এখান থেকে, হুস হুস।
আরে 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 ব্যাঙটা তো আমার গায়ের উপরে উঠে গেল। আরে আরে পিয়া দিদি আমাকে বাঁচাও। আরে ব্যাঙ তুই সরে যা সরে যা। আরে দেখো দেখো ফ্রেন্ডস, গুড্ডু ভাই কেমন ব্যাঙ দেখে ভয় পায়। আরে আরে ব্যাঙটাকে সরাও না পিয়া দিদি, আমার খুব ভয় করে। তখনই এই ব্যাঙটাকে দিয়ে বাচ্চারা খেলা করতে থাকে। ব্যাঙটা আবার ঝাঁপিয়ে রাজুর গায়ে পড়ে। আরে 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 এবার তো আমার গায়ে পড়লো ব্যাঙটা। আরে রাজুকে ধর, রাজুকে ধর ব্যাঙ। আরে রাজু তো ভয় পেয়ে গেছে। তখনই সেই সাপটা চলে আসে ব্যাঙের গন্ধ পেয়ে। আরে আরে দেখো ফ্রেন্ডস দেখো, সেই নাগিনীটা চলে এসেছে। কত বড় একটি সাপ, তাড়াতাড়ি পালাও এখান থেকে। আরে সাপ এসে গেছে, পালাও পালাও তাড়াতাড়ি এখান থেকে। আরে তোরা এখনো বসে আছিস কেন? তাড়াতাড়ি এখান থেকে পালা, কত বড় একটি সাপ এসে গেছে। ও মা, তাড়াতাড়ি পালাই আমি এখান থেকে। আরে হুস হুস, যা সাপ যা যা। আরে বাবা, সাপটা তো কত বড়, আমি পালাই। তারপর সব বাচ্চারা চেঁচামেচি করতে করতে সেখান থেকে পালিয়ে যায়। আরে আরে বাবা, কত বড় সাপ, এটাকে আমরা তাড়াতে পারবো না, তাড়াতাড়ি এখান থেকে পালাই। আরে আরে চলে যাই। আরে আরে সাপটা তো মনে হচ্ছে এক্ষুনি ব্যাঙটাকে খেয়ে নেবে। হে ব্যাঙ তুমি চলে যাও চলে যাও। আরে বাবা তাড়াতাড়ি আমিও চলে যাই এখান থেকে। সে সাপটা ব্যাঙটাকে ধরে ফেলে এবং সেটাকে গিলে খেয়ে ফেলে। সে ব্যাঙটিকে খেয়ে সাপটার পেট ভরে যায় এবং সাপটা সেখানেই কিছুক্ষণ বিশ্রাম নিতে থাকে। আরে এ কি বন্ধুরা, সাপটি তো দেখছি একটি মানুষে পরিণত হয়ে গেল। আরে এ কি বন্ধুরা, এটা তো সেই কালনাগিনীটা। যাই এবার আমি ঘরে ঢুকে যাই, এই বাড়ি শুধু আমার, আমি থাকবো এখানে। সেই কালনাগিনীটি ঘরে ঢুকে যেতে থাকে সাপের মতো শুয়ে শুয়ে। আর বাচ্চারা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সেই নাগিনীটির আসল রূপ দেখে নেয়। ও মাই গড, দেখলি তো বন্ধুরা, দেখেছিস ও কিভাবে একটি মানুষ রূপও নিতে পারে? এটি তো একটি কালনাগিনী সাপ। এই নাগিনীটার জন্য আমরা আমাদের বাড়ি ছাড়া হয়ে গেছি, আর বাড়িতে যেতে পারছি না, লোকের বাড়িতে থাকছি ভাড়া বাড়ি নিয়ে, আমাদের কত কষ্ট হচ্ছে। এই সাপটা কিছুতেই যাচ্ছে না আমাদের বাড়ি ছেড়ে। হ্যাঁ কেলটু, তাই তো দেখছি, এই নাগিনীটা তো দেখছি আবার মানুষের মতো রূপ নিতে পারে, এটা তো খুবই ভয়ঙ্কর। আমরা মনে হয় ওকে তাড়াতে পারবো না জানিস তো। আমি জানি, সিনেমাতে দেখেছি এই ধরনের সাপগুলোকে সাপুড়েরাই বিন বাজিয়ে বাজিয়ে তারপরে ধরে নিয়ে যায়। আরে হ্যাঁ, কিন্তু আমার মা অনেক সাপুড়েকে এনেছে, কেউই এই সাপটাকে ধরতে পারে না, তার জন্য আমরা ভীষণ চিন্তায় রয়েছি। এই নাগিনীটা কি চায় আমরা তো সেটাই বুঝতে পারছি না। ও কিছুতেই আমাদের বাড়িটা ছাড়বে না, আর আমরা লোকের বাড়িতে থেকে থেকে খুব কষ্ট পাচ্ছি। আরে কালনাগিনী, তুমি চলে যাও আমাদের এই বাড়ি ছেড়ে।
তখনই কেলটুর মাও চলে আসে। আরে আরে বাচ্চারা এই বাড়িতে কি করছে? ওই দেখো কত বড় কালনাগিনী সাপটা আমার ঘরের মধ্যে ঢুকে বসে আছে, আর আমি কি না এখন আমার বাড়ি ছাড়া, হ্যাঁ লোকের বাড়িতে থাকছি। আরে বাচ্চারা তোমরা এখানে কি করছো? এখানে কিন্তু বিপদ হতে পারে, যাও যাও, এখানে খেলার জায়গা না, তোমরা গিয়ে অন্য জায়গায় খেলা করো বাচ্চারা। আরে মা, আমরা তো এসেছিলাম ওই কালনাগিনীটিকে তাড়াতে। কি বললি? ওকে তাড়াতে? ও ওকে তোমরা তাড়াতে পারবে না, ও ভীষণই ভয়ঙ্কর। ওকে তাড়ানোর জন্য আমি কত ওঝা প্রজা সব কিছু নিয়ে আসছি, তারাই কিছু করতে পারছে না, আর তোমাদের মতো বাচ্চারা কি করবে? যাও যাও, তোমরা এখান থেকে চলে যাও। দেখো দেখো কিভাবে আবার চেয়ে আছে আমাদের দিকে, মনে হচ্ছে এক্ষুনি খেয়ে নেবে। আর বাচ্চারা তোমরা এখন এখান থেকে চলে যাও, আমি একজন সাপুড়েকে নিয়ে এসেছি, দেখি উনি ধরতে পারে কিনা। আরে বাচ্চারা সকাল থেকে কোথায় গিয়ে রয়েছে? বললো তো কেলটুদের বাড়ি যাবে। আরে রাধা, জানিস কেলটুদের বাড়ি কি হয়েছে? আরে হ্যাঁ দিদি শুনেছি, ওদের বাড়িতে নাকি একটি কালনাগিনী এসে বাসা বেঁধে আছে, কিছুতেই যাচ্ছে না, কত ওঝা প্রজা সব কিছুই আনছে, কোনোই কাজ হচ্ছে না, কেউই ওই নাগিনীকে ধরতে পারছে না। এ দিদি চল না আমরাও গিয়ে দেখে আসি। আর আরে না রে রাধা, আমার আবার খুব ভয় লাগে সাপ খোক, বরং তুই যা আর বাচ্চাদেরকে ডেকে নিয়ে আয় ওখান থেকে। আচ্ছা ঠিক আছে দিদি, তাহলে তুই বাড়িতে থাক, আমি গিয়ে এই বাচ্চাদেরকে ডেকে নিয়ে আসি আর দেখে আসি নতুন একটা সাপুড়ি বুঝি এসেছে ওখানে। তারপর রাধাও চলে আসে কেলটুদের পুরনো বাড়িতে। আরে কেলটুর মা তো রয়েছে এখানে। আরে ওই দেখো কেলটুদের ঘরের ভিতরে কত বড় একটি সাপ হা করে আছে। আরে এখানে বাচ্চারা কি করছে? এখানে তো ওরা থাকলে বিপদ হতে পারে। আরে বাচ্চারা কি করছে এখানে? আরে রাধা দেখ না, বাচ্চারা এখানে এসে খেলা করছে, আমি কত করে বারণ করছি কিছুতেই শুনছে না ওরা। আর দেখ না রাধা, এই সাপটাকে কেউই তাড়াতে পারছে না, আমি আরেকজন সাপুড়িকে ডেকেছি, এবার উনিই শেষ ভরসা। আরে হ্যাঁ তুমি চিন্তা করো না কেলটুর মা, ওই নাগিনীকে এই সাপুড়েটা দেখবে বের করেই ছাড়বে, উনি তো শুনেছি অনেক ভালো সাপুড়ে। তখনই সেই সাপুড়ে চলে আসে। বাপুরাম সাপুড়ে কোথা যাস বাপুরে, আয় বাপু দেখে যা, দুটো সাপ রেখে যা। আরে তুই আমার দিকে এমন করে চেয়ে আছিস কেন? দাঁড়া আজকে তোকেই ধরবো, আমি এসে গেছি, আর কোনো চিন্তা নেই। আরে আরে আপনি এসেছেন সাপুড়ে বাবা, হ্যাঁ তাড়াতাড়ি করে ও ওই সাপটাকে ধরে নিয়ে যান, ওই সাপটা আমার বাড়িটাকে দখল করে আছে, কিছুতেই আমার বাড়ি ছাড়ছে না। আরে আরে দাঁড়াও, লোকের বাড়ি দখল করা, তুই থাকবি কিনা গর্তে, আর তুই মানুষের বাড়ি দখল করে রেখেছিস। দাঁড়া দাঁড়া, আজকে তোকে আমি ধরেই নিয়ে যাব। কিন্তু আঙ্কেল আপনি ওই রং খেলার পিচকারি দিয়ে কি করে ধরবেন? মূর্খ বালক, এটা রং খেলার পিচকারি নয়, এটা একটি সাপুড়ের বিন। আমি এখন এই বিন বাজিয়ে সাপটাকে ধরবো। আরে আরে কেলটু, তুই একটু চুপ করবি না? বুঝে শুনে কি কথা বলছিস? ওটাই হয়তো একটি বিন, আমরা তো বিন সেটাই সেরকম ভাবে চিনিও না। ওনাকে ওনার কাজ করতে দে, উল্টোপাল্টা কথা বলিস না। হ্যাঁ একদম চুপ করে থাকো, আর এখানে বাচ্চারা থাকলে কোনো কাজ হবে না, তারা ওদের।
আচ্ছা বাচ্চারা, তোমরা এখন এখান থেকে চলে যাও, আর বেশি কথা বলো না, এই কেলটুটা সবসময় লোককে রাগিয়ে দেয়। আচ্ছা আচ্ছা সাপুড়ে বাবা, আপনি রাগ করবেন না, আপনি প্লিজ এবার আমাদের বাড়ির ওই সাপটিকে ধরে নিয়ে যান, ও আমাদেরকে অনেক জ্বালাচ্ছে, এবার আমি আমার বাড়িতে ফিরে আসতে চাই। আরে হ্যাঁ হ্যাঁ, আমি এক্ষুনি বিন বাজাচ্ছি। তারপর সেই সাপুড়ে বিন বাজাতে থাকে। আরে বাহ, এই বিনের আওয়াজটা শুনে তো আমার এখন নাগিন ডান্স করতে ইচ্ছে করছে। আরে কেলটু, তুই চুপ করবি, চুপ করবি, সাপুড়ে শুনলে রাগ করবে। প্রায় এক ঘন্টা বিন বাজানোর পরেও কোনো কাজ হয় না। না, আমি অনেকক্ষণ ধরে বিন বাজাচ্ছি, আমি আর পারছি না, আমার নাক মুখ দিয়ে রক্ত উঠে যাচ্ছে, আমি আর বিন বাজাতে পারছি না। এই সাপটিকে ধরার আমার সাধ্য নয়, ওকে আরো বড় সাপুড়িকে ডেকে নিয়ে আসুন, ওকে আরো বড় সাপুড়েরাই ধরতে পারবে। আমি এখান থেকে আমার বিন উঠিয়ে তাড়াতাড়ি করে পালিয়ে যাই। আরে বাবা, এটা তো সত্যি খুব বড় সাপ, আমার এখান থেকে পালিয়ে যাওয়াই উত্তম হবে। তারপর সেই সাপটা আবার ঘরের ভিতর ঢুকে যেতে থাকে। আরে আরে, দেখেছো দেখেছো কত বড় সাপটি। আরে রাধা, দেখলি ওই সাপুড়েটাও তো এই সাপটাকে তাড়াতে পারলো না, এবার কি হবে? আমি তো মনে হয় আমার বাড়িতে আর ফিরে আসতে পারবো না। আরে বাবা, এই সাপটা তো কিছুতেই গেল না। আরে কেলটু, তোর মনে আছে সেই তাল গাছের নিচে আমাদের গ্রামের একদম শেষ মাথায় একজন সাপুড়ের বাড়ি? সে কিন্তু খুব ভালোভাবে অনেক বড় বড় সাপ ধরতে পারে, উনি অনেক বড় সাপুড়ে, চল ওনাকে ডেকে নিয়ে আসি। হ্যাঁ হ্যাঁ, চল চল চল, আমরা তাকে ডেকে নিয়ে আসি। তাহলে বন্ধুরা, কেলটুদের বাড়ি থেকে কি সাপুড়েরা এই সাপটিকে তাড়াতে পারবে, নাকি তারা কোনোদিনও বাড়িতে আসতে পারবে না? জানতে হলে পরের এপিসোডটি কেউ মিস করো না। বাই বাই, সবাই ভালো থেকো।